আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন মঠের বাজার মাছ বাজার। এই মাছ বাজারটি অত্যন্ত জনপ্রিয় ও সমৃদ্ধশালী। দেশের অন্যান্য বাজার থেকে এ বাজারটি একটু ব্যতিক্রম। অন্যান্য বাজারে সাধারণত মাছ কোনো ডালি বা ঝুড়িতে রেখে বিক্রি করা হয়, কিন্তু মঠের বাজার মাছ বাজারের বিক্রেতারা পাকা পাটাতন বা গদির উপর মাছ ঢেলে ছড়িয়ে ছিটিয়ে ঢালাওভাবে বিক্রি করে থাকেন, যেই চিত্র আসলেই ভালো লাগার মতো। মাছ বিক্রির এই পদ্ধতির জন্য ক্রেতারা দেখে দেখে প্রয়োজনীয় সাইজের মাছ ক্রয় করতে পারেন। প্রচুর পরিমাণে মাছ আমদানি হয় এই বাজারে এবং এভাবেই বিক্রি করা হয় প্রতিদিন। এই বাজারে মাছের আমদানি যেমন রয়েছে বেশি, তেমনি ক্রেতার সংখ্যাও রয়েছে অনেক বেশি। পাশাপাশি মাছের দামও তুলনামূলক কম। সকাল সকাল জ্যান্ত তাজা মাছ ক্রয় করতে স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্ত থেকে অসংখ্য ক্রেতার ভিড় এ বাজারে লক্ষণীয়। প্রতিদিন সকালে এ বাজার থেকে লক্ষ লক্ষ টাকার মাছ বিক্রি হয়। সব ধরনের বাজার সদাই করার জন্য মঠের বাজার সুখ্যাতি অর্জন করলেও বাজার সৃষ্টির শুরু থেকে মাছের জন্যই এ বাজার জনপ্রিয়তা ও খ্যাতি অর্জন করেছে। বছরের পর বছর ধরে সুনামের সাথেই ব্যবসা পরিচালনা করে আসছেন ব্যবসায়ীরা। এ বাজারের মাছের গুণগত মানও অত্যন্ত ভালো। যে কোনো বড় ধরনের সামাজিক ও পারিবারিক অনুষ্ঠানের জন্য এ বাজারে বিশাল সাইজের মাছও পাওয়া যায়। ছোট বড় সব সাইজের মাছ এখান থেকে কেটে টুকরো করে নেয়ার ব্যবস্থা রয়েছে। এ বাজারের ব্যবসায়ীরা খুবই শৃঙ্খলাবদ্ধভাবে প্রতিনিয়ত ব্যবসা করে যাচ্ছেন। সবচেয়ে বড় কথা, এ বাজারের সুনাম রক্ষার্থে বাজার কমিটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকেন, যে কারণে সম্পূর্ণ বাজার নিয়ম শৃঙ্খলার মধ্যে নিয়ন্ত্রিত থাকে। বাজারের এই বিষয়টি আমার কাছে অবশ্য খুবই ভালো লেগেছে। চাষের মাছের পাশাপাশি সব ধরনের গ্রামীণ দেশীয় মাছ রয়েছে এ বাজারে। ভোর সকালের বাজারে প্রচুর পরিমাণে গ্রামীণ দেশীয় মাছ বিক্রি করা হয়। কই, শিং, শোল, টাকিসহ বিভিন্ন ধরনের দেশীয় সুস্বাদু মাছ লক্ষ্য করলাম আমরা। পুরো মাছ বাজার ঘিরে চারিদিকে শুধু মাছ আর মাছ, অসংখ্য প্রজাতির মাছ লক্ষ্য করলাম আমরা ঘুরতে ঘুরতে। ব্যবসায়ীদের চোখে মুখেও রয়েছে সফলতার হাসি, যে চিত্র আসলে মনোমুগ্ধকর। সারাদিনেই পুরো বাজার ঘিরে থাকে একটা জমজমাট অবস্থা। প্রতিদিন অবশ্য এরকম দৃশ্যই বিরাজমান রয়েছে এ বাজারে। খুব সুন্দরভাবে বড় সাইজের মাছগুলোকে টুকরো করে সাইজ মতো কাটা হচ্ছে। খুবই চমৎকার লাগলো দৃশ্যটি দেখে আমার কাছে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।